প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে ডিপ্লোমা ভর্তি ২০২৫ যে কারণে ভর্তি বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো না মানলে কিন্তু যে কোনো সময় তোমার ভর্তি বাতিল হয়ে যেতে পারে। তো এর জন্য তোমাকে কিছু বিষয় লক্ষ্য করতে হবে। এই বিষয়টি জানতে হলে পুরো ভিডিওটি তোমাকে ধৈর্য ধরে দেখতে হবে। তো এজন্য আমি মনে করব তোমরা যদি এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অনেক উপকার হবে। তো এখানে এক নাম্বার রয়েছে দ্বৈত ভর্তি, মানে এইচএসসি প্লাস ডিপ্লোমা একসাথে যারা ভর্তি আছো, যেমন এইচএসসি জেনারেল শাখায় কিন্তু ভর্তি করা হয়। জেনারেল শাখা মানে এইচএসসি কিন্তু প্রথমে ভর্তি করা হয়। এখানে এক নাম্বারে রয়েছে দ্বৈত ভর্তি, মানে এইচএসসি প্লাস ডিপ্লোমা একসাথে যারা ভর্তি আছো। কারণটা আমি বোঝাচ্ছি। এমন অনেক শিক্ষার্থী আছে যারা ডিপ্লোমাতে চান্স পাবে কিনা এজন্য সন্দেহে থাকে। তো সেক্ষেত্রে তারা কি করে, তারা এইচএসসি কিন্তু ভর্তির সার্কুলারটি ডিপ্লোমার চাইতে আগে হয়, এজন্য তারা এইচএসসিতে মানে ইন্টারমিডিয়েটে ভর্তি হয় এবং পরবর্তীতে ডিপ্লোমার সার্কুলার আসলে সেখানে আবেদন করে চান্স পেয়ে তারা কিন্তু পরবর্তীতে ডিপ্লোমায় চলে যায়। তো ডিপ্লোমায় পড়াশোনা ক্লাস শুরু করে দেয়, কিন্তু এই এইচএসসি যে ভর্তিটা, এই ভর্তিটা কিন্তু থেকে যায়। সেক্ষেত্রে কিন্তু সমস্যা, কারণ এখন অনলাইনের যুগ। দ্বৈত ভর্তির কারণে যে কোনো একটি ভর্তি অথবা দুটি ভর্তি বাতিল হয়ে যেতে পারে। কিন্তু এখানে একটি ট্রিক্স রয়েছে, সেটা হচ্ছে তুমি একই সাথে এইচএসসি এবং ডিপ্লোমা দুটোতেই পড়াশোনা করতে পারবে, কিন্তু এটি করা কিন্তু খুব কঠিন ব্যাপার। কারণ এইচএসসিতে কিন্তু পড়ার চাপ থাকে, কিন্তু ক্লাস কম করলেও হয়। তুমি শুধু পরীক্ষার সময় অ্যাটেন্ড করলেও এইচএসসি পরীক্ষা দিতে পারবে। আর ডিপ্লোমা হচ্ছে স্কুলের মতো, তোমাকে প্রত্যেক দিন নিয়মিত ক্লাস করতে হবে, তা না হলে তুমি কিছুই বুঝবে না। এটা হচ্ছে ব্যাপার। আর এখানে ট্রিক্স হচ্ছে 2 নাম্বার যে বিষয়টি রয়েছে ট্রিক্স, এই ট্রিক্সটি হচ্ছে তুমি ইচ্ছা করলে দুইখানেই পড়তে পারো, কোনো সমস্যা হলে হতেও পারে নাও পারে। কারণ হচ্ছে দুইটি সার্ভারই আলাদা, তারপরেও অনেক সময় মিলে যায়। যদি কোনো কারণে দুটি সার্ভারের যে ডকুমেন্টগুলো রয়েছে মিলে যায়, যেমন তোমার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একই, তুমি যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছো এইচএসসিতে, তখন কিন্তু তোমার যে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করেছো অনলাইনে, ডিপ্লোমাতে ভর্তি হওয়ার সময় তুমি একই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করেছো, সেক্ষেত্রে যদি মিলে যায় তাহলে কিন্তু তোমার যে কোনো একটি অথবা দুইটিই ভর্তি বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমার এক বছর গ্যাপ হয়ে যাবে। এজন্য তুমি যে কোনো একটিতেই পড়তে পারো। 3 নাম্বার আছে সমস্যা, মানে ভর্তি বাতিল। সমস্যাটি হচ্ছে এরকম, তুমি মনে করো যে এরকম অনেক ছাত্রছাত্রী আছে যারা কিনা 2024 সালে এসএসসি পাশ করেছে, তখনও ডিপ্লোমা আবেদন করেছিল, চান্স হয় নাই, পরবর্তীতে জেনারেলে সে থেকে গেছে। কিন্তু ২৫ সালে এসে তারা ডিপ্লোমায় আবার আবেদন করে এবং পরবর্তীতে সে চান্স পায়, সে ডিপ্লোমায় পড়াশোনা শুরু করে। তো সেক্ষেত্রে তার কিন্তু ওই জেনারেলে মানে এইচএসসিতে সে ইন্টার ফার্স্ট ইয়ার এক বছর কিন্তু পড়াশোনা করেছে, তার মানে সে সেখানে ভর্তি আছে, কিন্তু সে ভর্তি থাকা অবস্থায় সে ডিপ্লোমাতে আবার নতুন করে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে। এক্ষেত্রে কিন্তু ভর্তি বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যায়। এমন হতে পারে যে যে কোনো সময় যে দুইটি সার্ভারের তথ্য যদি মিলে যায় তাহলে কিন্তু দুটি অথবা যে কোনো একটি সমস্যা হয়ে যেতে পারে, ভর্তি বাতিল হয়ে যেতে পারে। এজন্য তুমি যদি মনে করো যে আমি জেনারেলেই পড়বো, তাহলে ডিপ্লোমার ভর্তি বাতিল করবে। আর যদি মনে করো যে না, আমি পলিটেকনিকে পড়াশোনা করব, জেনারেলে পড়বো না, সেক্ষেত্রে তুমি জেনারেলের এই hsc ভর্তিটা তোমার বাতিল করতে হবে। ঠিক আছে? এমন আগে অনেক হয়েছে যে এই ট্রিক্সটি কাজে লাগিয়েছে যে hsc প্লাস ডিপ্লোমা একসাথে পড়াশোনা করেছে, মানে দুই জায়গায় পরীক্ষা দিয়ে দুইটা সার্টিফিকেটই অর্জন করেছে। তখন আর এখন অনেক ব্যবধান রয়েছে। তখন এত কিছু ছিল না, অনলাইন ছিল না, কিন্তু এখন তো অনলাইনের যুগ, যে কোনো সময় ঝামেলা হয়ে যেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমার এমন কোনো শত্রু যদি থেকে থাকে যে তুমি দুটি কলেজেই ভর্তি আছো, কেউ যদি ক্লেম করে বা অভিযোগ করে তাহলে কিন্তু 100% তোমার এই ভর্তি বাতিল হয়ে যাবে। সার্ভার থেকে যদি নাও ধরে, যদি কেউ ক্লেম করে তাহলে কিন্তু তোমার জিনিসটা যাচাই বাছাই করার পর তোমার ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। এজন্য আমার পরামর্শ থাকবে, তুমি যেহেতু hsc বাদ দিয়ে ডিপ্লোমাতে চান্স পেয়েছো, তুমি ডিপ্লোমাই করো, hsc জেনারেল শাখা যে hsc সেই ইন্টারমিডিয়েটটা তুমি বাতিল করে দাও। আর বাতিল করার জন্য তোমাকে যেতে হবে সেই কলেজে যে কলেজে তুমি ইন্টারমিডিয়েট ভর্তি হয়েছো অথবা ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছো, সেই কলেজে গিয়ে তোমাকে একটি আবেদন ফর্ম লিখে ৫০০ থেকে ১০০০ টাকার মতো লাগতে পারে, আমার শিওর বলতে পারতেছি না, তো সম্ভবত ৫০০ থেকে ১০০০ টাকার মতো লাগবে তোমার ভর্তিটি বাতিল করতে। তো তুমি চাইলে তোমার সেই কলেজে গিয়ে স্যারদের সাথে পরামর্শ করে একটি আবেদন লিখে ৫০০ থেকে ১০০০ টাকার মধ্যে লাগবে, সেই টাকাটি দিয়ে তুমি যদি আবেদনটি করে ফেলো তাহলে তোমার জেনারেলের hsc ভর্তিটা বাতিল হয়ে যাবে। তাহলে তুমি নিশ্চিন্তে তোমার ডিপ্লোমাটি তুমি কমপ্লিট করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আর যদি দুটি জায়গায় ভর্তি থাকো তাহলে কিন্তু তোমার যে কোনো সময় সমস্যা হয়ে যেতে পারে, তখন কিন্তু তুমি এই সমস্যার শুধরাতে পারবে না, তোমার একটি বছর কিন্তু এভাবে গ্যাপ হয়ে যাবে, তোমার আবার পরের বছরে আবেদন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।